সম্মানিত ভিউয়ার্স, মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুড়িকান্দি গ্রামে বর্তমানে অবস্থান করছি। দুপুর একটা বেজে পনেরো মিনিট, তাপমাত্রার গতিবেগ সাতত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই গরমের মানুষ অনেকটা হিমশিম খাচ্ছে, আর শিশুরা অনেক শিশু তাপ গুটাগুটি অনেক জিনিসে দেখা দিয়েছে। তো আশা করি সবাই দোয়া করবা এই ধরনের গরমরিয় থেকে আল্লাহ পাকে সবাই রে হেফাজত রাখতা, সুস্থ রাখতা। আর আপনারা গ্রামগঞ্জের খবরগুলো দেখার লাগি YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, জনসাধারণরে দেখার সুযোগ করে দিবা।